সতীর মৃত্যুর পরে শিবের তাণ্ডবের কথা প্রায় সকলেরই জানা, কিন্তু রুদ্ররূপের পরে পত্নী বিরহে যে অশ্রু বিসর্জন করেছিলেন তিনি, তাতে ভারত ও পাকিস্তানের দুটি জায়গায় দুটি জলাশয় তৈরি হয়। প্রতিবেশী এই দুই দেশে যতই মতবিরোধ বা ঝামেলা থাকুক না কেন, এই একটি ঘটনা অস্বীকার করার কথা কেউই বোধহয় ভাবেন না। কথিত, ভারতের আজমিরের পুষ্কর হ্রদ ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কাটাস হ্রদ, এই দুটি হ্রদই তৈরি হয়েছিল মহাদেবের অশ্রুজলে। খ্রিস্টপূর্ব ছশো পনেরো থেকে নশো পঞ্চাশ সালের মধ্যে হিন্দু রাজবংশ শাহীরা এই অঞ্চলে রাজত্ব করত বলে জানা গেছে। সেখানেই রয়েছে কাটাসরাজ শিব মন্দির। নশো বছরের এই ঐতিহাসিক শিব মন্দিরেই বুধবার ঘটে গেল আরও ঐতিহাসিক একটি ঘটনা। বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী নেওয়াজ শরিফ এই মন্দির সংস্কার ও সংরক্ষণের কাজ শুরু করাতে হাজির ছিলেন সেখানে। দুই রাষ্ট্রের মধ্যে যখন ক্রমশ সম্পর্কের অবনতি ঘটছে, সেই সময়ে এমন ঘটনা অল্প হলেও স্বস্তি এনেছে পাকিস্তানের হিন্দু সংখ্যালঘুদের মনে। অনুষ্ঠানে শরিফ বেশ কিছু কথা বলেন, যা সেই সব মানুষদের বিরুদ্ধে যারা ইসলামের অপপ্রচার করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিখ, হিন্দু ও খ্রিস্ট ধর্মের উচ্চপদস্থ নেতারাও। আমার মতে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান আমরা সকলেই সমান, বলেন নওয়াজ শরীফ। তিনি আরও বলেন, ইসলাম প্রচার করার জন্য তার অদ্ভুত তর্জমা করা আইনত ঠিক নয়। এমন প্রচার করা বা তা শোনা একেবারেই ঠিক নয়। প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের এহেন পদক্ষেপ দুভাবে বিশ্লেষণ করেছেন পাকিস্তানের অধিকারীরা। এক, দু হাজার আঠারো সালের সাধারণ নির্বাচনকে লক্ষ্য করেই তারা এই কাজে হাত দেয়া, যাতে দেশের সংখ্যালঘু হিন্দু ভোটগুলো তার দিকেই থাকে। দুই, আন্তর্জাতিক স্তরেও যাতে পাকিস্তানের নাম থেকে মুসলিম গোঁড়ামির তকমা কেটে যায়, এটি তারও একটি প্রচেষ্টা বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।